3 সালে আমরা বলেছি এই ভুল আকীদা, ইক্বামতে দ্বীন অর্থ ইক্বামতে হুকুমত নয়, ইক্বামতে দ্বীন, ইক্বামতে দ্বীন অর্থ ইক্বামতে দ্বীন হবে, হুকুমত নয়। হুকুমত একটা অংশ, মানুষের জীবনের একটা অংশ। পৃথিবীর সমস্ত মুসলমানকে তাহলে রাষ্ট্র কায়েম করতে হবে নাকি? আপনি কি ইন্ডিয়া যে সেখানে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবেন? 130 কোটি লোকের মধ্যে মাত্র 25 কোটি মুসলমান, আর সব তো বিভিন্ন ধর্মের লোক। ওরা কি আপনি ইসলামিক হুকুমত কায়েম করবে? আমেরিকাতে মুসলমানের খবরই নাই, ওরা কি ইসলামিক হুকুমত কায়েম করবে? ওই ব্যাখ্যা যদি আমি দেই তাহলে প্রত্যেকটা মুসলমানকে এখন রাষ্ট্রনেতা হওয়া লাগবে, এটা কি সম্ভব? এই ভুল ব্যাখ্যা দিয়ে চেয়েছিল বাংলাদেশের মুসলমান তরুণদেরকে তাদের দলে ভাগিয়ে বোমার খোরাক বানাতে। আর হাতে ক্ষমতা ছিল, সব যোগান দিয়েছে। একদিনই 63টা জেলায় বোমা ফাটিয়ে সারা পৃথিবীকে জানিয়ে দিল, হ্যাঁ, খাঁটি মুসলমান এসে গেছে, সাবধান তোমরা। এইবার সরকারের সর্বনাশ, আমরা তো সেভ করতে পারবো না। উল্টো বল, এই অন্যায় করেছো, যাও সব ফাঁসি। যারাই লাগালো তারাই তাদের ফাঁসি দিয়ে মারলো নিজেরা বাঁচার জন্য।